আসসালামু আলাইকুম আমার প্রিয় ফ্যান ফলোয়ার বন্ধুরা কেমন আছেন আশা করি ভালোই আছেন তো আমি আসলে ভিডিওটা করলাম এই কারণে বিভিন্ন পত্রপত্রিকা আমার নামে ভুয়া সংবাদ প্রচার করে মিথ্যা সংবাদ প্রচার করে এর মধ্যে আরও দেখতাছি যে আমার একই ছবি একই প্রোফাইলের ছবি দিয়া তারা বিভিন্ন পেজ বাইরি খুলছে এক একজনের ফলোয়ার দেখি চল্লিশ হাজার পঞ্চাশ হাজার আড়াইশ হাজার বিশ হাজার ষোলো হাজার হয়ে গেছে হোক সেটা তাদের ব্যক্তিগত তবে আপনারা যেহেতু ভুল না করেন সেক্ষেত্রে আমি একটা বার্তা দিব সেটা হচ্ছে আমার অরিজিনাল আইডিটা কিভাবে আপনারা বুঝবেন যেটা দেখবেন তিন লক্ষ নব্বই হাজারের উপরে ফলোয়ার আবারও বলি তিন লক্ষ নব্বই হাজারের উপরে ফলোয়ার শুধুমাত্র ওইটাই আমার অরিজিনাল আইডি আর এর নিচে মানে তিন লক্ষ নব্বই হাজারের নিচে যত আইডি দেখবেন এগুলো সব ফ্যাক আইডি যদি আমাকে ভালোবাসেন যদি আমাকে আপনারা পছন্দ করেন বাংলাদেশের নাগরিক এবং আপনাদের প্রিয় ভাই বন্ধু হিসেবে বা আপনাদের প্রিয় সন্তান হিসেবে তাহলে ওই ধরনের ফ্যাক আইডিগুলো আপনারা রিপোর্ট মারবেন এটা আপনাদের সকলের কাছে আমার প্রিয় ফ্যান ফলোয়ার সকলের কাছে আমার এটা অনুরোধ দয়া করে আপনারা আমার এই অনুরোধটা রাখবেন আর পত্রিকা আমার নামে অনেক ভুয়া সংবাদ প্রচার করে সঠিকটা আমি আপনাদের বইগাতেই সেটা হচ্ছে আমার নাম মোহাম্মদ সোহেল সর্দার নীরব আমি ঢাকা বারোশো চার গ্যান্ডারিয়া জুরাইন মুরাদপুরে জন্ম হয়েছে এবং এখানে আমার বাল্যকাল ওইখানে আমার সমস্ত বন্ধুবান্ধব তো দুই হাজার পাঁচ সালে আমি এসএসসি পরীক্ষা দেই এবং পরীক্ষায় পাশ করে দুই হাজার পাঁচেই ঢাকার পুরান টাউন কবি নজরুল গভর্নমেন্ট অ্যান্ড কলেজ ইউনিভার্সিটিতে আমি ভর্তি হই মানবিক শাখায় সেখান থেকে আমি এইচএসি ইন্টারমিডিয়েট পাস করি এবং একই ভার্সিটির মধ্যে আমি ডিগ্রি বিএসএস কমপ্লিট করি তারপর জীবনকে উন্নয়নশীল যাত্রায় নিয়ে যাওয়ার জন্য প্রবাসে পারি দেই কারণ আমার বাবার তেমন বেশি অর্থ ছিল না বা সম্পদ ছিল না যা দিয়ে আমি বসে বসে খাব নিজেই একটা সংগ্রাম করার জন্য প্রবাসী হই তারপর আমি দুই হাজার বারো সালে সৌদি আরব যাই এবং দুই হাজার বাইশ সালে সৌদি আরব থেকে বাংলাদেশে ফিরে আসি ফিরে এসে দেখি যে বাংলাদেশের অবস্থা ভালো না ব্যবসা বাণিজ্য করলে একজন আরেকজন রেগে থাকে আবারও প্রবাসী হই যেহেতু আমি দীর্ঘদিন প্রবাসে কাটিয়েছি আমার অভিজ্ঞতা ছিল অনেক তো আমি একটা চায়না কোম্পানিতে ইন্টারভিউ দেই তারা আমার সরাসরি ইন্টারভিউ নেয় সেই ইন্টারভিউতে আমি সফলতা অর্জন করি এবং নাম্বার ওয়ান পেজে থাকি তাদের পছন্দের তখন তারা আমাকে ওয়ার্ক পারমিট দিয়ে রাশিয়া নিয়ে আসে এবং সেই কোম্পানিতে আমি চাকরি করি চাকরি করার পর দীর্ঘ আট মাস পর আমি যাই শহরে ঘুরতে তখন একটি বিজ্ঞাপন দেখি বিজ্ঞাপনটা হলো যে রাশিয়াতে চাইবেই বেসামরিক মানুষ বা ভিন দেশিরা সেনাবাহিনীতে অংশগ্রহণ করতে পারবে সেক্ষেত্রে আমাদের আবেদন করতে হবে তো আমি প্রথম আবেদন করছি তারা আমাকে রিসপেক্ট বা নেওয়ার জন্য পোষণ করে নাই প্রথম ক্যান্সেল দ্বিতীয়বার আবেদন করছি দ্বিতীয়বারও ক্যান্সেল হয়েছি তৃতীয়বার আবেদন করেছি তৃতীয়বারও ক্যান্সেল হয়েছি ক্যান্সেল হওয়ার একটাই কারণ আমি রাশিয়ান ভাষা জানি কি না তাদের ব্যাটালিয়ানের মন্ত্রণালয় থেকে এই রিপোর্টটা করে আমি তো ভাষা জানি না কি করব আমি ইংলিশ জানি আরবি জানি বাংলা জানি হিন্দি জানি উর্দু জানি রুষ্টি ভাষা তো জানি না তাই কি করব? তখন শেষ চেষ্টা করি আমি যেখানে থাকতাম সেখান থেকে সাড়ে দশ ঘন্টা শুধু বিমান দিয়ে যেতে হয় জায়গাটার নাম হচ্ছে রুস্তপ অন সেই মন্ত্রণালয়ে আমি একই দিনকে গিয়ে আবেদন করি তারা আমাকে অ্যাকসেপ্ট করে তারপর তারা আমাকে বিমানের টিকিট দেয় ট্রেনের টিকিট দেয় সাড়ে দশ ঘন্টা আসে মস্কো মস্কো থেকে বত্রিশ ঘন্টা ট্রেনে আসি রুস্তপ। প্রস্তুত থেকে দেড় ঘন্টা গাড়ি চালিয়ে আসি মন্ত্রণালয় তারা আমাকে মেডিকেল চেক করে মেডিকেল চেক আপের জন্য তারা তিন দিন সময় নেয় এবং আমি মেডিকেল চেক যখন উত্তীর্ণ হই তখনই তারা আমাকে প্রস্তাব করে এবং বিভিন্ন নিয়মকানুন সম্পর্কে জানায় এবং আমার সেনাবাহিনীতে ঢুকে আমার অবশ্যই সেনাবাহিনীর অনেক কাজ আছে সেই কাজ করতে হবে আমি তাদের সমস্ত শর্ত মিলজ ইচ্ছায় রাজি হয়েছি তারপর তার আমাকে ট্রেনিংয়ে পাঠায় ট্রেনিংয়ে যাওয়ার পর আমি সাকসেস হই এরপর আমি ব্যাস নাম্বার পাই ব্যাস নাম্বার পাওয়ার পর আমাকে একটি ব্যাটালিয়ানের উপর দেওয়া হয় আমার ব্যাটালিয়ানের নাম হচ্ছে আলগা এখানে প্রায় দুই হাজার ব্যাটালিয়ান আছে তার মধ্যে আলগা হচ্ছে একটা ব্যাটারিয়ান তা আমি সেই ব্যাটারিয়ানে আসি বর্তমানে তো এই আর কি তো অনেক সংবাদ পত্রিকা বলে যে জোর করে নিয়ে আসে সেনাবাহিনীতে না এরকম কাউকে নাই জোর করে নিয়ে আসে তবে একটা রাস্তা আছে বাংলাদেশে কিছু অসাধুরা আছে যারা কিনা এই দুই নম্বর কাজ করে তারা বাংলাদেশ থেকে কিছু লোকেরা এখানে নিয়ে আইসা জোর জরস্তি করা কাজ দিবে বইয়া তাদেরকে মনে করেন ডুকায়াতায় তাদের জন্য খুবই দুঃখজনক আমি এরকম লোক পাইছি তবে তারা এখনো জীবিত আছে আবার অনেকে মারাও গেছে বিষয় না তবে আমাকে আমাকে রাশিয়ান সরকার বা জোর করে নাই দেয় আমি নিজের ইচ্ছা আসছি কারণ একটাই বাস্তব হলো অর্থের প্রয়োজন আর অর্থ ইনকাম করতে হলে জীবনে রিস্ক নিতে হয় সেটাই আমি জীবনে রিক্স নিচ্ছি এক বছর উপর হয়ে গেছে এক বছর উপর হয়ে গেছে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমি এখনো সুস্থ স্বভাব আছি এবং সেনাবাহিনী থেকে অনেক মেডেল অর্জন করছি সেই বিষয়ে পরে ভিডিও দিব তো আলহামদুলিল্লাহ সব দিক থেকে ভালো আছি তো এখন আবার কাজে ব্যস্ত হয়ে পড়বো এখন আপনাদের সাথে কথা বলতে পারবো না আপনারা শুধু যেটা দেখবেন তিন লক্ষ নব্বই হাজারের উপরে সেইটাই শুধুমাত্র ফলো দেবেন আর নিচে জাগত পাবেন সাথে সাথে বলুক মারবেন ঠিক আছে আর আমার বাড়ি হচ্ছে জোর মুরাদপুর আর আমার বাবার বাড়ি হচ্ছে আমার বাবার বাড়ি হচ্ছে মাদারীপুর শিবচর থানা অন্তর্ভুক্ত আমার বন্ধু যুদ্ধ করে হচ্ছে আমার কমান্ডার দেখেন এ হচ্ছে আমার কমান্ডার অত্যাধিক ভালোবাসে তাদের ভাষা হচ্ছে ইয়া তেবে એ છે તો જ ઓકે કવન્ડર દેવાએ કુરત